hariom. পরম কল্যাণীয়েষু স্নেহের বাবা, তোমরা সকলে আমার প্রাণভরা স্নেহ ও আশিস জানিও। তোমার পত্রখানা পাইয়াছি। তোমার ঠাকুর ঘরে বেশ কয়েকখানা দেবতা ও মহাপুরুষের মূর্তি স্থাপন করিয়াছ বলিয়া লিখিয়াছ। ঠাকুর ঘর সাজাইবার দিক দিয়া ইহা খুব ভুল হইয়াছে বলিয়া বলিতে পারি না। এতগুলি সুন্দর সুন্দর ছবি ও মূর্তি একত্র থাকিলে দেখিতে ভালোই হইবে, কিন্তু সাধনে একনিষ্ঠার দিক দিয়া ইহা অনুমোদন করিবার উপায় নাই। উপাসনা করিতে বসিবার আগে ত্রিভুবন যখন ভ্রমিয়া বেড়াও, তখনও তোমাকে ভগবানের নাম স্মরণ করিতেই নির্দেশ দেওয়া হইয়াছে। কিন্তু সেই সময়ে মনে মনে নামের স্মৃতি জাগাইতে চেষ্টা করিলেও বাহিরের নানা চিত্র ও প্রতিচিত্র আসিয়া মনের উপরে ছায়া ফেলে, যাহাতে ধ্যান আর সেই সময়ে জমিয়া ওঠে না। তাই উপাসনার সময়ে যখন নিজ ঠাকুর ঘরে বসিয়া নামে মন মজাইবার জন্য প্রয়াসী হইবে, সেই সময়ে বহু বিগ্রহ বসাইয়া দিয়া নিজের ধ্যানের একাগ্রতাকে নাশ করিয়া লাভ কি? এই বিষয়ে তোমাদের প্রায় সকলেরই যুক্তি পরম্পরা প্রায় এক প্রকার। ঠাকুরদাদা অমুক দেবতাকে ভালোবাসিতেন, তাই তাহার একটি চিত্র রাখিতে হইবে। বড় মাতুল মহাশয় তীর্থ করিতে গিয়া আরেক দেবতার একখানা ছবি নিয়ে আসিয়াছিলেন, তাই সেইখানাকেও রাখিতে হইবে। কিন্তু নিজস্ব সাধন ব্যাপারের প্রশ্ন তোমার ঠাকুরদাদার জীবনের সমস্যার প্রশ্নও নহে, তোমার মাতুল মহাশয়েরও নহে। ইহা তোমার এমনই একান্ত ব্যক্তিগত প্রশ্ন যে এইখানে তোমার চরম ও পরম অভিনিবেশ একটি মাত্র স্থানেই যাহাতে হয়, তাহাই আগে করণীয়। এই জন্যই তোমার পূজার আসনে অনেকগুলি পূজ্য বিগ্রহ একত্র বসাইবার ব্যাপারটাকে খুব একটা সহানুভূতির সহিত সমর্থন করিতে পারিলাম না।
যাহাদের মন একটি মাত্র তত্ত্বে ডোবানো অসম্ভব বা অসাধ্য, তাহাদের পক্ষে যে কোনো প্রকারে একটা অনুরাগ বা আনুগত্যের ভাব আনিবার জন্য বহু বহু দেবতা, বহু বহু মহাপুরুষ আদির প্রতিচিত্র স্থাপন করিয়া লওয়া ক্ষতিকর নহে। অনেক মন্দিরে যে বহু দেবতার মূর্তি দেখা যায়, তাহার একটা উদ্দেশ্য ইহাও হইতে পারে যে যদি কোনো লোক বিশেষ একটি দেবতার প্রতি আগ্রহ অনুভব না করিবার দরুন অন্তরের ভক্তি নিবেদন না করে, তবে সে অন্য কোনো দেবতার প্রতিমূর্তি দেখিয়া হয়তো তাহা করিতে প্রলুব্ধ হইবে। একদিক দিয়া বিচার করিতে গেলে ইহা একটা কম কথা নহে। ভাষা ভাষা ভাবে যাহারা ভগবানের কথা ভাবে, একটা অবলম্বন লইয়া সর্বান্তকরণে একেবারে মজিয়া যাইবার যাহাদের সাধ্য নাই, তাহাদের মনকে যে কোনো প্রকারে টানিয়া আনিয়া মাঝে মাঝে একটু সরস করিয়া দেওয়ার পক্ষে ইহা নিতান্তই ফেলিয়া দেওয়ার মতন উপায় নহে। কিন্তু মানুষেরা গুরু তো করে একটা নির্দিষ্ট পথে চলিবার জন্য, দীক্ষা তো নেয় একটা নির্দিষ্ট পথে চলিবার ব্যাপারে, যাহাতে নানা মতের নানা পথের হট্টগোল আসিয়া ঝঞ্ঝাট না বাঁধায়। তাহার জন্য সাধারণের জন্য দেবতার মেলা সহনীয় হইতে পারে, কিন্তু দীক্ষিতের জন্য তাহা কেন হইবে? একনিষ্ঠার যে কি শক্তি, তাহা একনিষ্ঠ হইয়া সাধন না করিলে কেমন করিয়া বুঝিবে? জন্মাবধি তো দেখিয়া আসিতেছ যে লোকে এক ঘাটের জলে সন্তুষ্ট নহে, 10 ঘাটের জল না খাইলে প্রাণে পিপাসা মিটে না। কেবল গীতা পড়িয়া শান্তি নাই, চণ্ডীরও কয়েক অধ্যায় না পড়া হইলে মন খচখচ করে। ভাগবত পড়িয়া তৃপ্তি নাই, মহানির্বাণ তন্ত্রেরও কতকটা পড়া না হইলে কেমন অসম্পূর্ণ অসফল বোধ হইতে থাকে, কেমন অসম্পূর্ণ অসফল বোধ হইতে থাকে। সকল দেবতাকে একত্র করিয়া নিয়া ঠাকুর ঘর সাজাইয়া উপাসনায় বসিলে সকলের প্রতি সমভাব বা সমশ্রদ্ধার মতো একটা অসাধারণ সম্পদ লাভ যে হইতে পারে না তাহা নহে, কিন্তু ইহার ফলে সাধকের প্রকৃত সাধনের স্থানটিতে নিষ্ঠা কমিয়া গিয়া তাহার সাধনাকে অগভীর রহিবার সহায়তা করে কিনা তাহাও তো ভাবিয়া দেখিবার মতন।
এই ফটোখানা না হইলে ভালো লাগে না, ওই ফটোখানা না হইলে মনে মানে না, সেই ফটোখানা পাইলে পিপাসার যেন পরিতৃপ্তি হইত। আরেকখানা ফটো যে তারও চাইতে মনোলোভা। এইভাবে মনের মর্জির কাছে নিজেকে ছাড়িয়া দিয়া দিয়া তোমরা একনিষ্ঠার সমাধি করিয়া দিতেছ। তোমরা বুঝিতেই পারিতেছ না যে সকল দেবতাকে, সকল মহাপুরুষকে, সকল অবতারকে, সকল পীর পয়গম্বর প্রফেটকে তোমরা যার যার স্থানে প্রাণের গভীর ভক্তি নিবেদন করিলে কেহই তো তোমাদের কার্যে আপত্তি করিবেন না। নিজের উপাসনার স্থানটিতে তুমি কতজন দেবতা বা মহাপুরুষকে স্থান দিবে? বাছিয়া বুঝিয়া তিনজন কি চারিজনকে স্থান দিয়াছ, কিন্তু কি করিয়া জানো যে ইহাদের অপেক্ষা অনেক বড় বড় দেবতা বা মহাপুরুষ নাই বা ছিলেন না? এমন কত দেবতা আবার নূতন করিয়া নিজ নিজ পূজা প্রচলনের প্রতীক্ষায় রহিয়াছেন, যাহারা অনার্যদের পূজিত দেবতাদের হঠাৎ প্রাধান্য লাভে পূজার জগৎ হইতে নির্বাসিত হইয়া গিয়াছেন। আজ যদি অসাধারণ শক্তিসম্পন্ন কোনো নূতন ভাষ্যকার ঋগ্বেদের এমন ভাষ্য করিয়া দিতে পারেন যাহা পুরাতত্ত্ববিদদের সকল গবেষণাকে একেবারে স্তব্ধ ও নস্যাৎ করিয়া দিতে সমর্থ, তাহা হইলে কাল হইতেই দেশ প্রচলিত অনেক আধুনিক দেবতার পূজা বন্ধ হইয়া যাইতে পারে। ভারতের ধর্ম বিবর্তনের ইতিহাসে এমন অনেক ঘটনা অনেকবার ঘটিয়াছে। এমনকি এক শাস্ত্রের ব্যাখ্যা প্রসঙ্গে সম্পূর্ণ অবান্তর অন্য দেবতার পূজারও প্রচলন অসাধারণ ব্যাপকতায় হইয়া যাইতে পারে। আচার্য শঙ্কর অদ্বৈত তত্ত্ব প্রতিপাদক বেদান্ত শাস্ত্র ব্যাখ্যা করিয়া দেশব্যাপী যে অসাধারণ ধর্মান্দোলন পরিচালনা করিয়াছিলেন, তাহার মুখ্য ও সূক্ষ্ম ফল দেশ ও জাতির উপরে যাহাই হোক গৌণ ও প্রকটিত ফল যে শিবোপাসকদের সংখ্যা বৃদ্ধি, এই কথা কে না জানে? সমশক্তিশালী অন্য কোনো প্রচারক বা প্রচার গোষ্ঠী যদি ঋগ্বেদাদি প্রাচীনতম শাস্ত্রের ব্যাখ্যা প্রসঙ্গে একদিকে সায়ন ভাষ্য ও অপরদিকে আধুনিক ইতিহাস সম্পাদনের বৈজ্ঞানিক রীতি পদ্ধতি অনুযায়ী কৃত যাবতীয় পুরাতাত্ত্বিক গবেষণাকে উড়াইয়া দিতে পারেন, তাহা হইলে তিনি নূতন নূতন মঠ বা মন্দির প্রতিষ্ঠা করিয়া আবার যে কোনো পুরাতন দেবতার পূজাকে একেবারে আধুনিক পর্যায়ে আনিয়া ফেলিতে পারেন। এই সম্ভাবনা এই দেশের মাটিতে, এই দেশের লোকের ধাতে, এই দেশের পল্লী মনের চিরপোষিত সংস্কারের মধ্যে রহিয়া গিয়াছে। তাহা না হইলে কি রাস্তার মধ্যে উড়ো চিঠি পাইয়া সাতখানা করিয়া নকল করিয়া চারিদিকে নিজের নাম গোপন করিয়া পাঠাইবার জন্য ব্যস্ত হও? অমুক স্থানের অমুক তপস্বী অমুক পাহাড়ে অমুক দেবতার পূজা করিতে গিয়া হঠাৎ প্রস্তরে পরিণত হইয়া গিয়াছেন। যদি 1 কোটি লোক অমুক দেবতায় নমঃ এই মহামন্ত্র সাতখানা কাগজে লিখিয়া নিজের নাম ধাম গোপন করিয়া তাহা প্রচার করেন, তাহা হইলে সেই তপস্বী মানব শরীর ফিরিয়া পাইবেন। যদি কোনো পুরুষ বা নারী এই পত্রখানা পাঠ করিয়া 7 দিন মধ্যে 7 জন লোকের নিকটে পাঠান, তাহা হইলে নিশ্চয়ই লটারির টিকিট জয়ী হইয়া তিনি লক্ষপতি হইবেন। আর যদি না পাঠান, তাহা হইলে ছাত্র হইলে তিনি পরীক্ষায় ফেল করিবেন, নারী হইলে তাহার পতির মৃত্যু হইবে, পুরুষ হইলে ধনে পুত্রে বিনাশ পাইবেন। এই জাতীয় চিঠি পাইলে তোমরা হন্যে কুকুরের মতন খেপিয়া উঠিয়া সাতখানার জায়গায় 21খানা পত্রে সেই অমুক দেবতার নমস্কার মন্ত্র বা জয়গাথা লিখিয়া ডাকে পোস্ট করো, বা হাটের মাঝে যখন মানুষ নিজেদের কাজকর্ম লইয়া থাকে অতিমাত্রায় ব্যতিব্যস্ত, তখন অলক্ষিতে তাহাদের হাতে দিয়া সরিয়া পড়ো। ইহাই যেখানে তোমাদের প্রায় শতকরা 70 জন লোকের সহজ বিশ্বাস প্রবণতা, সেখানে নূতন নূতন দেবতার পূজা প্রবর্তন বা পুরাতন দেবতার পুনঃ প্রতিষ্ঠা কি একটা কঠিন কথা? এই সকল কথা ভাবিয়া দেখো, তাহার পরে নিজেদের কর্তব্য নিজেরাই নির্ণয় করিও। ইতি আশীর্বাদক swarupananda। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী swarupananda পরমহংসদেব, ধৃতং প্রেমনা, চতুর্থ খণ্ড। hariom।